আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ফিলিস্তিনিদের নিয়ে ভয়ঙ্কর সত্য প্রকাশ করল জাতিসংঘ, ইসরায়েলে পাল্টা হামলা জোরালো। ইয়েমেনে হোদাইদা বন্দরে ইসরায়েলের একের পর এক বিমান হামলা। 2 বছর যুদ্ধের পর দোহায় ঐতিহাসিক পদক্ষেপ, ইসরায়েলে ঘুম উধাও। ইরানের সামরিক অর্থায়নে ধাক্কা, মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞা, হংকং, ইউএই এর প্রতিষ্ঠানগুলো টার্গেট। কাতারে ইসরায়েলি হামলা, বিশ্বজুড়ে প্রতিবাদ, রাস্তায় নেমেছে লাখ লাখ মানুষ। জেলেনস্কির আকুতি, যুদ্ধবন্ধে ট্রাম্পের স্পষ্ট অবস্থান চাই, না হলে পুতিনকে থামানো যাবে না। শহীদ আফ্রিদির প্রশংসায় বিতর্কে রাহুল গান্ধী, ভারতের মন্ত্রী বললেন পাকিস্তানের ডার্লিং। এবং ভারত মার্কিন বাণিজ্য আলোচনায় ইতিবাচক সুর, দ্রুত চুক্তির আশায় নয়াদিল্লি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ফিলিস্তিনিদের নিয়ে ভয়ঙ্কর সত্য প্রকাশ করল জাতিসংঘ, ইসরায়েলে পাল্টা হামলা জোরালো। ফিলিস্তিনিদের উপর গণহত্যা চালাচ্ছে ইসরায়েল। জাতিসংঘের এক তদন্ত কমিশন এবার প্রথমবারের মতো এমন বিস্ফোরক তথ্য প্রকাশ করেছে। মঙ্গলবার প্রকাশিত এই প্রতিবেদনে বলা হয়েছে, গাজা ইসরায়েলের কর্মকাণ্ডে 1948 সালে গণহত্যা কনভেনশনের আওতায় গণহত্যা সামিল। এর আগে কমিশনের আরেক প্রতিবেদনে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ উঠেছিল। তবে তখন বিষয়টিকে গণহত্যা হিসেবে ঘোষণা করা হয়নি। জাতিসংঘ কমিশনের প্রধান এবং দক্ষিণ আফ্রিকার হাইকোর্টের বিচারপতি নাবি পিল্লাই এক বিবৃতিতে বলেন, প্রায় 2 বছর ধরে ফিলিস্তিনি জনগোষ্ঠীকে ধ্বংস করার সুনির্দিষ্ট উদ্দেশ্যে ইসরায়েল একটি গণহত্যামূলক অভিযান চালাচ্ছে। এর দায় ইসরায়েলি কর্তৃপক্ষের সর্বোচ্চ পর্যায়ের উপরই বর্তায়। অবশ্য ইসরায়েল অভিযোগ অস্বীকার করেছে। তাদের দাবি, তারা শুধু হামাসকে টার্গেট করছে। বিশ্লেষকরা বলছেন, জাতিসংঘের এই ঘোষণা ঐতিহাসিক হলেও ইসরায়েলের নীতি বদল হবে এমনটা ভাবা এখনও খুব তাড়াতাড়ি। মধ্যপ্রাচ্যের রাজনৈতিক বিশ্লেষক লুসিয়ানো জাকারার মতে, জাতিসংঘ বা আন্তর্জাতিক আদালত থেকে যখনই ইসরায়েলের বিরুদ্ধে রিপোর্ট প্রকাশ হয়, তখনই তারা হামলা বাড়িয়ে দেয়। মঙ্গলবারের ব্যতিক্রম হয়নি। গাজা সিটিতে নতুন করে স্থল অভিযান চালায় ইসরায়েলি সেনারা। স্থানীয় সূত্রে জানা গেছে, এই হামলায় অন্তত 68 জন নিহত হয়েছেন। বাসিন্দারা জানান, শহরে ভয়াবহ মাত্রায় বোমাবর্ষণ হয়েছে। জাতিসংঘের আগের প্রতিবেদনে আন্তর্জাতিক বিচার আদালতের সতর্কবার্তাও তেল আবিবকে দমাতে পারেনি। জাকারার ব্যাখ্যা, ইসরায়েলের কাছে এসব রিপোর্ট অনেকটা যান্ত্রিক প্রতিক্রিয়ার মতো, যেমন চ্যাট জিপিটি উত্তর দেয়, ঠিক সেভাবেই। ইয়েমেনে হুদাইদা বন্দরে ইসরায়েলের একের পর এক বিমান হামলা। ইসরায়েলি যুদ্ধবিমান মঙ্গলবার স্থানীয় সময় ইয়েমেনে হুতি নিয়ন্ত্রিত হুদাইদা বন্দরে অন্তত 12টি ভয়াবহ বিমান হামলা চালিয়েছে। হুতি নিয়ন্ত্রিত আলমাসিরা টেলিভিশন এই তথ্য নিশ্চিত করেছে। যদিও তাৎক্ষণিকভাবে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর জানা যায়নি। পরে ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে হামলার বিষয়টি স্বীকার করে। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াইয়া সারে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানান, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলের কিছু বিমানকে লক্ষ্যবস্তুতে আঘাত আনার আগেই পিছু হটতে বাধ্য করেছে।
তবে ঠিক কোন প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করা হয়েছে তা তিনি প্রকাশ করেননি। ইসরায়েলি সেনাবাহিনী বলছে, তারা হুদাইদা বন্দরে হুতিদের নিয়ন্ত্রিত একটি অবকাঠামোতে আঘাত করেছে। প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ জানান, এ হামলা ওয়াচার ফ্রম অ্যাবাভ অভিযানের অংশ, যার মাধ্যমে হুতিদের বিরুদ্ধে নৌ ও আকাশ অবরোধ জোরদার করা হচ্ছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, হুতি সন্ত্রাসীদের অব্যাহতভাবে আঘাত করা হবে আর ইসরায়েল আক্রমণের চেষ্টা করলে তাদের চরম মূল্য দিতে হবে। হামলার আগে হোদাইদা বন্দর এলাকায় ইসরায়েল সতর্কবার্তা দিয়েছিল। এক্সে প্রকাশিত একটি মানচিত্রে ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র আবিকাই আদ্রে লক্ষ্যবস্তু চিহ্নিত করে বলেন, সেখানে অবস্থানকারীরা জীবনের ঝুঁকিতে পড়বেন। দাবি করা হয়, হুতি যোদ্ধারা স্থাপনাটি ব্যবহার করে আসছিল। একই দিনে গাজা সিটিতে ব্যাপক স্থল অভিযান চালিয়েছে ইসরায়েলি সেনারা। প্রায় 2 বছর ধরে চলা গাজা যুদ্ধ নতুন মাত্রা পায় এই আক্রমণে। এর ঠিক কয়েক ঘন্টা আগে জাতিসংঘের কমিশন ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনিদের উপর গণহত্যার অভিযোগ তোলে। প্রসঙ্গত, ইয়েমেনের উত্তরাঞ্চলে বড় অংশ নিয়ন্ত্রণে থাকা হুতিরা সাম্প্রতিক সময়ে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা বাড়িয়েছে। গত সপ্তাহে ইসরায়েল সানায় হুতি শীর্ষ নেতাদের উপর বিমান হামলা চালানোর পর তাদের পাল্টা আক্রমণ আরও তীব্র হয়। 2023 সালের নভেম্বরে গাজা যুদ্ধ শুরুর পর থেকে হুতিরা নিয়মিতভাবে ইসরায়েলকে টার্গেট করছে। তাদের দাবি, এ হামলা ফিলিস্তিনিদের প্রতি সংহতির অংশ। পাল্টা জবাবে ইসরায়েল ও হুদাইদা ও সানা সহ হুতি নিয়ন্ত্রিত বিভিন্ন এলাকায় নিয়মিত বিমান হামলা চালাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের পাল্টাপাল্টি হামলা শুধু ইয়েমেন নয়, পুরো মধ্যপ্রাচ্যের জন্য ভয়াবহ হুমকি হয়ে উঠছে। আন্তর্জাতিক মহলও এখন গভীর উদ্বেগ প্রকাশ করছে, কারণ পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে আন্তর্জাতিক নিরাপত্তা ভয়াবহ সংকটে পড়তে পারে। 2 বছর যুদ্ধের পর দোহায় ঐতিহাসিক পদক্ষেপ, ইসরায়েলের ঘুম উধাও। কাতারের রাজধানী দোহায় অনুষ্ঠিত আরব ইসলামিক সম্মেলনে ইসরায়েলের উপর চাপ বাড়াতে বড় ধরনের ঘোষণা এসেছে। সম্মেলনে উপস্থিত দেশগুলো ইসরায়েলের বিরুদ্ধে আইনি, অর্থনৈতিক ও কূটনৈতিক ব্যবস্থা নিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে। এমনকি জাতিসংঘ থেকে ইসরায়েলের সদস্যপদ স্থগিত করার দাবি উঠেছে যৌথ বিবৃতিতে। 2 দিনের জরুরি সম্মেলন মূলত গাজায় প্রায় 2 বছর ধরে চলতে থাকা ভয়াবহ যুদ্ধ এবং মানবিক বিপর্যয় মোকাবেলা নিয়ে অনুষ্ঠিত হয়। কাতারে ইসরায়েলি হামলার পর মুসলিম দেশগুলোর নেতারা জড়ো হয়ে গাজা পরিস্থিতি নিয়ে একমত হন। সম্মেলনে গাজায় জরুরি ত্রাণ সরবরাহ, ধ্বংস হয়ে যাওয়া স্থাপনা পুনর্নির্মাণ এবং যুদ্ধাপরাধের দায়ে ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে আইনি পদক্ষেপ নেওয়ার বিষয় জোরালোভাবে তুলে ধরা হয়। সবচেয়ে আলোচনায় আসে মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির প্রস্তাব, নেটো জোটের মতো একটি যৌথ আরব বাহিনী গঠন। একে বলা হচ্ছে আরব নেটো। প্রস্তাব অনুযায়ী কোনো আরব দেশের নিরাপত্তা হুমকির মুখে পড়লে এই যৌথ বাহিনী তার পাশে দাঁড়াবে। শুধু তাই নয়, আরব বিশ্বের স্থিতিশীলতা রক্ষা, সন্ত্রাসবাদ মোকাবেলা এবং বাইরের আগ্রাসন ঠেকাতেও এই বাহিনী কাজ করবে। মিশর চাইছে কায়রোতে এই বাহিনীর সদর দপ্তর স্থাপন করা হোক। আরব নেটোতে বিমান, নৌ ও স্থলবাহিনী অন্তর্ভুক্ত করার পরিকল্পনা রয়েছে। প্রতিটি দেশ তাদের সামরিক সক্ষমতা অনুযায়ী অবদান রাখবে। এর আগে 2015 সালে মিশর যৌথ আরব বাহিনী গঠনের আহ্বান জানিয়েছিল। তবে আরব লীগের কয়েকটি দেশ আগ্রহ না দেখানোর উদ্যোগটি তখন ভেস্তে যায়। কিন্তু এবারের গাজায় টানা যুদ্ধ এবং ইসরায়েল আগ্রাসন দেখে নতুন করে এ নিয়ে আগ্রহ বাড়ছে। বিশ্লেষকরা বলছেন, আর যদি এ বাহিনী গঠিত হয় তাহলে তা ইসরায়েলের জন্য বড় ধরনের রাজনৈতিক ও কূটনৈতিক চাপ হয়ে দাঁড়াবে।
ইরানের সামরিক অর্থায়নে ধাক্কা, মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞা, হংকং, ইউএই এর প্রতিষ্ঠানগুলো টার্গেট। যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা জারি করেছে, যা মূলত তেহরানের সামরিক বাহিনীকে অর্থায়ন করার সঙ্গে যুক্ত ব্যক্তিগত ও প্রতিষ্ঠানগুলোকেও লক্ষ্য করে। এ তালিকায় হংকং এবং সংযুক্ত আরব আমিরাতের কিছু প্রতিষ্ঠানও রয়েছে। মঙ্গলবার রয়টার্স এই তথ্য জানিয়েছে। মার্কিন অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, এসব প্রতিষ্ঠান ইরানের তেল বিক্রি ও তহবিল স্থানান্তরের সমন্বয় করেছে। এই তেল বিক্রির অর্থ ইরানের সামরিক বাহিনী Islamic Revolutionary Guard Corporation, IRGC, Quds Force এবং প্রতিরক্ষা মন্ত্রণালয় ও সশস্ত্র বাহিনীর লজিস্টিক্সের জন্য ব্যবহার হচ্ছে। অর্থ মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, বিশ্বস্ত অবৈধ আর্থিক সহায়তাকারীদের মাধ্যমে পরিচালিত এ ধরনের ইরানি ছায়া ব্যাংকিং নেটওয়ার্কগুলো আন্তর্জাতিক আর্থিক ব্যবস্থার অপব্যবহার করছে। বিদেশি ফ্রন্ট কোম্পানি এবং ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে তারা অর্থ পাচার করে নিষেধাজ্ঞা এড়ানোর চেষ্টা করছে। কাতারে ইসরায়েলি হামলা, বিশ্বজুড়ে প্রতিবাদ, রাস্তায় নেমেছে লাখ লাখ মানুষ। গাজার উপর ইসরায়েলি হামলার পর বিশ্বজুড়ে নাগরিকরা রাস্তায় নেমে প্রতিবাদ করছেন। সিউল থেকে সাও পাওলো, নয়াদিল্লি থেকে ঢাকা, লাখ লাখ মানুষ গাজার পক্ষে সংহতি প্রকাশ করছে। বোমাবর্ষণ, অনাহার এবং অবরোধের মধ্যেও গাজার জনগণ অটল এবং তাদের এই প্রতিরোধ আন্তর্জাতিকভাবে প্রতিধ্বনিত হচ্ছে। এই সংকটে কাতার গুরুত্বপূর্ণ মধ্যস্থতাকারী হিসেবে আবির্ভূত হয়েছে। দোহা মানবিক সহায়তা দিচ্ছে, অবকাঠামো মেরামত করছে এবং অস্থায়ী যুদ্ধবিরতি প্রতিষ্ঠার চেষ্টা করছে। কাতারের কূটনৈতিক পদক্ষেপ দেখাচ্ছে যে ছোট রাষ্ট্র বড় শক্তির বিরুদ্ধে প্রভাব বিস্তার করতে পারে। আরব লীগ দীর্ঘদিনের বিভাজনের পরেও গাজার জন্য ঐক্যবদ্ধ হয়েছে। কায়রো, রিয়াদ, আম্মান সহ অন্যান্য আরব শহরের মানুষ শুধু রাস্তায় নেমে ইসরায়েলি হামলার প্রতিবাদ করছে। এই বিক্ষোভগুলো শুধু ফিলিস্তিনিদের জন্য নয়, নিজেদের সরকারের নীরবতা এবং দেউলিয়াত্বের কথাও বলছে। ইউরোপের শহরগুলোতেও সমাবেশ দেখা গেছে। প্যারিস, বার্লিন, লন্ডন, মাদ্রিদ ও রোমে মানুষ ন্যায় বিচারের দাবিতে মিছিল করছে, অস্ত্রচুক্তি এবং ইসরায়েলের সামরিক সমর্থনের সমালোচনা করছে। উত্তর আমেরিকা, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডায় বিশ্ববিদ্যালয় পাবলিক স্কোয়ার এবং ফোরামে ফিলিস্তিনি সংহতি প্রকাশের প্ল্যাটফর্ম তৈরি হয়েছে। গ্লোবাল সাউথও এগিয়ে এসেছে। ভারত, শ্রীলঙ্কা, বাংলাদেশ, মালয়েশিয়া ও ইন্দোনেশিয়া নাগরিক বিক্ষোভ এবং প্রচারণা লক্ষ্য করা গেছে। দক্ষিণ কোরিয়া ও জাপানের ছাত্রকর্মী ও সাধারণ নাগরিকেরা গাজার পক্ষে সমাবেশ করেছে। আফ্রিকার দেশগুলোতে যেমন সেনেগাল, দক্ষিণ আফ্রিকা, কেনিয়া, নাইজেরিয়া নাগরিক সমাজের সংগঠনগুলো পশ্চিমাদের জড়িত থাকার সমালোচনা করছে। এভাবে গাজার ইসরায়েলি হামলা শুধু একটি আঞ্চলিক ঘটনা নয়, এটি বিশ্বব্যাপী মানবিক এবং রাজনৈতিক সচেতনতার সংকেত হিসেবে দেখা যাচ্ছে। জেলেনস্কির আকুতি, যুদ্ধবন্ধে ট্রাম্পের স্পষ্ট অবস্থান চাই, না হলে পুতিনকে থামানো যাবে না। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ করতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে একটি স্পষ্ট অবস্থান জানতে চেয়েছেন। জেলেনস্কি মনে করেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে থামানো এবং যুদ্ধে স্থায়ী শান্তি আনতে এটি অত্যন্ত জরুরি। মঙ্গলবার স্কাই নিউজকে দেওয়া সাক্ষাৎকারে জেলেনস্কি বলেন, যুদ্ধ থামানোর একমাত্র পথ হল সুনির্দিষ্ট নিরাপত্তা নিশ্চয়তা আগে থেকেই নিশ্চিত করা, যা সম্ভব হবে কেবলমাত্র ট্রাম্পের দৃঢ় অবস্থানের মাধ্যমে। তিনি আরও বলেন, ব্রিটেন সফরের সময় যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে ইউক্রেনের ভবিষ্যৎ নিরাপত্তা নিশ্চিতকরণ বিষয়ে বিস্তারিত আলোচনায় মনোযোগ দেবেন। জেলেনস্কি বলেন, আমি চাই যুদ্ধ শেষ হওয়ার আগে সব চুক্তি ঠিক হয়ে যাক। আমি এমন একটি নথি চাই যা যুক্তরাষ্ট্র এবং সব ইউরোপীয় অংশীদারদের সমর্থনে থাকবে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর জন্য প্রেসিডেন্ট ট্রাম্পের স্পষ্ট অবস্থান থাকা দরকার। শহীদ আফ্রিদির প্রশংসায় বিতর্কে রাহুল গান্ধী। ভারতের মন্ত্রী বললেন পাকিস্তানের ডার্লিং। ভারতের কেন্দ্রীয় মন্ত্রী কিরণ রিজিজু বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধীকে পাকিস্তানের ডার্লিং হিসেবে আখ্যায়িত করেছেন। এ মন্তব্য আসে পাকিস্তানের সাবেক ক্রিকেটার শহীদ আফ্রিদির রাহুল গান্ধীর প্রশংসার উপর। গত রোববার এশিয়া কাপে ভারত পাকিস্তান মুখোমুখি হয়। রাজনৈতিক কারণে ভারতীয় ক্রিকেটাররা পাকিস্তানি খেলোয়াড়দের সঙ্গে হাত মেলাননি, যা নিয়ে পাকিস্তানে ব্যাপক সমালোচনা হচ্ছে। সামা টিভির একটি অনুষ্ঠানে শহীদ আফ্রিদি রাহুল গান্ধীর ইতিবাচক মনোভাবের প্রশংসা করেন। তিনি বলেন, রাহুল সব পক্ষের সঙ্গে আলোচনা করতে আগ্রহী এবং ভারতের সম্পর্ককে সমঝোতার পথে এগোতে চান। শহীদ আফ্রিদির প্রশংসার পরই রাহুল গান্ধীর বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন মন্তব্য শুরু হয়। সংসদ বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজু এক্সে লিখেছেন, রাহুল গান্ধী হলেন পাকিস্তানের ডার্লিং। এছাড়া বিজেপি নেতা অমিত মালভিয়া বলেন, ভারতকে যারা ঘৃণা করেন তারাই কেন রাহুল গান্ধীর মধ্যে বন্ধুত্ব খুঁজে পান? যখন আপনার শত্রুরা আপনার প্রশংসা করে তখন ভারতীয় জনগণ বুঝে নিতে পারে আপনার আনুগত্য ঠিক কোথায়। এদিকে এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে ভারতের খেলাকে কেন্দ্র করে বিরোধী দলগুলো মোদী সরকারের সমালোচনা করেছে। তারা অভিযোগ করেছে, অর্থের কারণে জাতীয় দলকে পাকিস্তানের বিপক্ষে খেলতে অনুমতি দেওয়া হয়েছে। ভারত মার্কিন বাণিজ্য আলোচনায় ইতিবাচক সুর, দ্রুত চুক্তির আশায় নয়াদিল্লি। নয়াদিল্লি জানিয়েছে, ভারত ও মার্কিন কর্মকর্তাদের মধ্যে বাণিজ্য আলোচনা ইতিবাচক সুরে সম্পন্ন হয়েছে। মঙ্গলবার ভারতীয় কর্মকর্তারা এই তথ্য প্রকাশ করেন। পূর্বে রাশিয়ার তেল কেনার কারণে ভারতের উপর শাস্তিমূলক শুল্ক আরোপ করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে ভারত শক্ত অবস্থান নেওয়ার পর ট্রাম্প সমঝোতা সুরে কথা বলার সিদ্ধান্ত নেন। দক্ষিণ ও মধ্য এশিয়া সহকারী মার্কিন বাণিজ্য প্রতিনিধি ব্র্যান্ডন লিঞ্চের নেতৃত্বে একটি মার্কিন প্রতিনিধি দল মঙ্গলবার নয়াদিল্লিতে প্রধান আলোচক রাজেশ আগারওয়ালের নেতৃত্বে ভারতীয় বাণিজ্য কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করে। ভারতের বাণিজ্য মন্ত্রণালয় বিস্তারিত না জানিয়ে এক বিবৃতিতে জানিয়েছে, পারস্পরিকভাবে লাভজনক একটি বাণিজ্য চুক্তি দ্রুত অর্জনের জন্য প্রচেষ্টা জোরদার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আলোচনা দ্বিপাক্ষিক বাণিজ্য সম্পর্কের বিষয়, যার মধ্যে সম্ভাব্য ভারত মার্কিন বাণিজ্য চুক্তি অন্তর্ভুক্ত ছিল। উভয় পক্ষ এখন আনুষ্ঠানিকভাবে ষষ্ঠ দফায় বাণিজ্য আলোচনা চালানোর আশা করছে। তবে এখন স্পষ্ট নয় যে নয়াদিল্লি ট্রাম্প প্রশাসনের রাশিয়ার তেল কেনা কমানোর দাবি পূরণ করবে, নাকি মার্কিন কোম্পানিগুলোর জন্য কৃষি ও দুগ্ধ খাত উন্মুক্ত করবে। এটি আলোচনার একটি মূল দাবি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।